আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও সুস্থ আছি। সবাই একটা আপডেট দেখে খুবই চিন্তিত যে meningitis এর টিকা কোথায় দেব, কয় তারিখ থেকে দেব, কয় তারিখের ফ্লাইট থেকে প্রয়োজন, এই সবগুলো উত্তরই এই ভিডিওতে থাকতেছে। আপনাদের যাদের ফ্লাইট ফেব্রুয়ারির নয় তারিখ পর্যন্ত, তাদের meningitis এর টিকা দেওয়ার প্রয়োজন নাই। দশ তারিখ থেকে যাদের ফ্লাইট তাদের সবারই দিতে হবে। আর দিতে হবে হলো গিয়ে ফেব্রুয়ারির এক তারিখে। যদি আপনি দুই তারিখে টিকা টিকাটা দেন তাহলে আপনার ফ্লাইট দশ তারিখে আপনি নিতে পারবেন না, আপনাকে এগারো অথবা বারো তারিখে নিতে হবে। মানে ফ্লাইট ডেট থেকে দশ দিন আগেই আপনাকে টিকা নিতে হবে, যেভাবেই হোক। আর কোথায় নেবেন, এখন বাংলাদেশে অলমোস্ট সব প্রাইভেট ক্লিনিকেই অ্যাভেলেবেল আছে, সরকারি ক্লিনিকেও অ্যাভেলেবেল আছে। দুই ধরনের টিকা পাওয়া যাচ্ছে, একটা হলো গিয়ে এক হাজার টাকা, একটা হলো গিয়ে সাড়ে চার হাজার টাকা। সরকারি বিভিন্ন জায়গায় বাংলাদেশি ম্যানুফ্যাকচার টিকা পাওয়া যাচ্ছে, ইনশাল্লাহ ওইটা দিলেও চলবে, কিন্তু অবশ্যই সার্টিফিকেট নিতে ভুলবেন না। সার্টিফিকেট ছাড়া কোনো লাভ নেই। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।